এখন আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা কলম কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছো শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতন ঝিকিমিকি কলম তুমি কি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়ে লিখে স্বপ্ন আর পূর্ণ কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুদত বৈশ্যতা ভগ্ন নিব রুগ্ন দেহ ভগ্ন নিব রুগ্ন দেহ জলের মতো কালি কলম তুমি নিরপরাধ তবু গালাগালি খেয়েছ আর শোয়েছো কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা হে কলম তুমি কত ইতিহাস গিয়েছো লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছো চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপন কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে হুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অশ্রুতাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলব কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনি আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আর কত মৌন মুখ শব্দ হিন্দি ধান্বিত বুকে কালীর কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর কত কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার এদা সত্য ঘুচে যা কে কলঙ্ক মুছে যা কাজ কাজ করো কাজ মজুরি দেখনি তুমি হে কলম দেখনি বেকার বিদ্রোহ দেখনি তুমি রক্ত কিছু পাওনি শেখার কত না শতাব্দী যুগ থেকে তুমি আছো আছো আজও আছো দাস প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শান্তিহীন নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃত দাস তাই যত লেখো যত পরিশ্রম এসে হয় জোড়ো কলম বিদ্রোহ আজ দল বেঁধে ধর্মঘট করো লেখক স্তম্ভিত হোক ক্যারানি কেরানের ছেড়ে দিক হাঁপ মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ আকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে আর কালো কালী নয় রক্তে আজ ইতিহাস লিখে দেওয়ালের এটে হে কলম জান আনো দিকে দিকে